ওহে আমার গোলামেরা, আমারে ভয় করো। আযাব যখন দিব সবাই পাকড়াও করব। আল্লাহ পাক ভয় পেতে বললেন, আযাব দিলে সবাইকে মালিক পাকড়াও করবে, আযাব দিলে আল্লাহ কাউরে ছেড়ে দিবে না। আমি খতিব বলে আমার আল্লাহ মাফ করে দিবে না, আপনি মুসল্লি বলে আপনি মাফ পেয়ে যাবেন না। আযাব যখন আল্লাহ দিবেন সবাই রে পাকড়াও করবেন। ওয়ালামু, আর জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, শাস্তি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ বড় কঠোর, বড় কঠিন। আযাব যখন চলে আসবে মালিক সেদিন পাকড়াও করে ফেলবে, সবাই আল্লাহ সেদিন পাকড়াও করবে। আল্লাহর পাকড়াওটা বড় ভয়াবহ হবে, আল্লাহর পাকড়াও বড় ভয়ঙ্কর হবে। আজ সারা দুনিয়ার ভিতরে কেমন যেন মনে হচ্ছে, হাত্তা ইয়াকসুরা জালাজিল, একটার পর একটা ভূমিকম্প হবে। নবীজি বলে গেলেন, সিঁড়ি যেই ভূমিকম্প সারা দুনিয়ায় শুরু হয়ে গেছে। এখন আল্লাহর দিকে ফিরে আসার সময়, আল্লাহর দিকে মাফ চাওয়ার সময়, যদি মাফ চাওয়ার মতো চাইতে পারেন, যিনি আযাব গজব উঠায় নিবেন তিনি কে? শুধুমাত্র বাঁচার জন্য আল্লাহর দিকে ফিরতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনন্য নসিহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেউ নসিহত শুনতে চাইতেন, আমাদেরকে যেমন আপনারা ওয়াজ মাহফিলে দাওয়াত করে নিয়ে যান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বয়ান শুনতে চাইলে, আমাদের তো জ্ঞান কম, এজন্য আমরা বয়ান করি লম্বা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান বেশি ছিলেন, উনি জ্ঞানী থাকার কারণে ওনার নসিহত হতো ছোট, নসিহত করতেন অর্থ অনেক বেশি। তো উনার এরকম নসিহত করতে বলা হলো যে আজকে আমাদেরকে নসিহা করেন। উনি বললেন, বেশি নসিহত আজকে করব না, দুইটা নসিহত করব। লা ইয়াখাফান্নাল আবদু ইল্লা যামবাহ। এক নাম্বার নসিহত করলেন, তুমি তোমার নিজের গুনাহগুলোকে ভয় করো। চিন্তা করেন, বাংলাদেশে যত আযাব আর গজব এখন আসছে, আপনি নিজে ভয় করেন যে আল্লাহ আমি অনেক বড় গুনাহগার, আমি অনেক বড় পাপী, আল্লাহ আমার পাপের কারণে এই আযাব আল্লাহ আপনি দিয়েছেন। কিন্তু আমরা এই পর্যন্ত না গিয়ে সবাই ফেসবুক পর্যন্ত থাকি।
আলোচনা শোনার পরে জুমার মসজিদে আমরা আলোচনা রেখে চলে যাই। এই যে আমরা যাওয়ার পথে যদি সবাই মিলে একটা বারও বলি যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জীবনে অনেক ভুল করছি, আল্লাহ আমার অন্যায়ের কারণে আযাবগুলো আসতেছে। নিজেরে যদি আমরা সবচেয়ে ছোট বলে আল্লাহর সামনে উপস্থাপন করাই, আমার গুনাহগুলারে যদি সবচেয়ে বড় মনে করি যে আল্লাহ আমার এত বড় বড় গুনাহের কারণে আযাবগুলো আসছে। 2 নাম্বার নাসিহা করলেন, ওয়ালা ইয়ারজুয়ান্না ইল্লা রব্বাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে আশা করা লাগবে, একমাত্র যিনি আমাদের জন্য সহায় হবেন। রেক্টার স্কেলে কত মাত্রা উঠল, ভূমিকম্পের পরে আফটার শক কিনা, এই সব বিষয়গুলো চিন্তা করার আগে আপনি যদি মালিকের সামনে সারেন্ডার হয়ে যান, নিজেকে যদি আল্লাহর সামনে সঁপে দিয়ে তাওবা করেন, আপনার কারণে আযাব গজব যিনি উঠায় নিবেন তিনি কে?